Hi friend, good morning. ভোর এখন 5টা 5:45 ওরকম হবে। আমরা যাচ্ছি ট্রেনে করে বাঁকুড়া। আমরা 4টের সময় উঠতে হয় আমাদেরকে এই স্টেশনে, হাওড়া স্টেশনে পৌঁছাতে গেলে ভোরে ট্রেন ধরলে তাহলে 10টার সময় পৌঁছে যাই বাঁকুড়াতে। সেই জন্যে ভোরের দিকে যাচ্ছি আমরা। আর সকালটা দেখো, ভোরের সকালটা খুব সুন্দর। ওই পূব দিকে মানে সুন্দর সূর্য উঠছে, তার আলোটা দেখো সুন্দর লাল হয়ে আছে পূব দিকটা। আর দেখো ট্রেনগুলো, পাশের ট্রেনগুলো আসা করছে। এই দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মশাগ্রামে। মশাগ্রামে এখন দাঁড়িয়ে আছি কিছুক্ষণ। দাঁড়ানোর পরে যখন ট্রেন আসবে তারপরে আমরা চাপবো। এখন স্টেশনটা একটু ঘুরে দেখা হচ্ছে। মানে মাঝে মাঝে ট্রেনে যেতে খুব ভালোই লাগে। এই যে দূরে দেখো ওই ট্রেন স্টেশন, এখন নতুন স্টেশন তৈরি হচ্ছে এটা। ওটা নতুন ডাইরেক্ট মানে তৈরি করে হয়ে গেছে। এখন হাওড়া টু বাঁকুড়া হবে এটা, ওইখানে স্টেশন হবে। মানে মশাগ্রামে নামতে হবে না, ডাইরেক্ট বাঁকুড়াতে তখন চলে যেতে পারবো। সেই ব্যবস্থা এখন চলছে, কাজ আমাদের কখন হবে তখন যাব আমরা, সেভাবে এখন আশায় থাকি আমরা। সে তো হবে, একদিন যেতেই হবে আমাদেরকে। আর এই মশাগ্রামটাকে তখন মিস করব আমরা খুব। এইভাবে যেতে যেতে এই যখন ট্রেনে বসে গেছি, আজ তো বসে গেছে, ওখন মামা বাড়ি যাচ্ছে, খুব ফুর্তি। স্কুল কদিন ছুটি আছে বলে দুদিন চলে গেলাম, ওকে ঘুরে নিয়ে এলাম। আর বাঁকুড়ার সকালটা মানে শীতের সকালটা কেমন লাগে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখালাম, সেভাবে যাচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা তোমরা দেখো। বাই বাই, এখন বাই বাই বলছি না, তো বাই বাই চলে এলো আমার মুখে। কি বলতে কি বলে ফেলি মাঝে মাঝে, কথা সেভাবে বলতে পারি না গুছিয়ে। এইভাবে চলছে এখন। দেখো পরিবেশটা সুন্দর। ট্রেনের জানালার দিকে আমি ফাঁকের দিকে একটু ক্যামেরা করে নিলাম। সুন্দর প্রকৃতির কুয়াশা, হালকা কুয়াশা আছে, সুন্দর দেখতে দেখতে ভালো লাগছে। আর এখানে অনেক সবজি চাষ করে দেখো চারিপাশে সব। এখন তো শীতের সবজি। শীতকালের সময় গেছি, পিঠে খাবো না কি তাই হয়, সেই জন্যে এই যে আমাদের বাড়িতে ঢেঁকি আছে নিজস্ব, সেই জন্যে মাকে বললাম চাল কুটো। আর ছেলেও খেতে যায়, খুব পিঠে খেতে ভালোবাসে, সেই জন্যে মা বাবা আমরা সবাই মিলে চাল কুটলাম। চালগুলোকে ভেঙে এই যখন ভাঙা চালা হচ্ছে, কুটে পিঠেতে খেলাম। শীতকালে গেছি পিঠে খাবো না, সেই জন্য খুব ভালো লাগলো। আর এটা ভিডিওটা তোমাদের সাথে ব্লগটা রাখলাম একটু তুলে, খুব ভালো লাগলো। দেখো পুরোনো জিনিস তো আগে মা, এখন তো কেউ চাল কুটতেই চায় না ঢেঁকিতে, তবুও এখন অনেকে খেতে ভালোবাসে বলে তারা তো কুটে খায় অনেকে, নাহলে। আর এই ঢেঁকিটা আস্তে আস্তে এখন তো পুরোনো জিনিস তো উঠে যাচ্ছে, তবু পুরোনো জিনিস কিন্তু এটা ভোলার জন্য নয়, এটা যে সে ভোলা না যায় সেইভাবে আমি ভিডিওটা করে রাখলাম। আর আমার তো খুব ভালো লাগে ঢেঁকি সাথে চালের গুঁড়ি পিঠে খেতে।
আর ভিডিওটা তোমার সাথে এই জন্য সবাইকে শেয়ার করলাম। আর দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর শীতকালের এটা তোমাদেরকে ব্লগ শেয়ার করলাম। বাই বাই, সবাই ভালো থাকবে।